তো আমরা বলবো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। তো ব্যাকগ্রাউন্ডে একটু শব্দ আছে, সেটা একটু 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 ই করে নেবে। তো আজকে কথা বলবো জাট মুভির ট্রেলার, কারণ জাট মুভির ট্রেলার কালকে চলে এসেছে। আর শুধু জাট মুভির ট্রেলারই কালকে আসেনি, কালকে কিন্তু কেসরি 2 এর ট্রেজারও এসেছে, যেটা মেনলি কালকে আলোচনা করবো। তো আজকে কথা হচ্ছে জাট মুভির ট্রেলার। জাট মুভির ট্রেলার ভাই কেমন হচ্ছে? অসাধারণ হয়েছে, কারণ এখানে বেশ কিছু ইউনিক ডায়লগ, বেশ কিছু ভিএফএক্স এবং বেশ কিছু অ্যাকশন, যেগুলো দেখে কিন্তু আমি পুরো চুম্বে চুরে গেছি, পুরো পাগল হয়ে গেছি বন্ধু সত্যি কথা বলতে গেলে। এখানে যে ট্রেলারে যেটা দেখানো হচ্ছে, প্রথমে দেখানো হচ্ছে ব্ল্যাক স্ক্রিন, তারপরে একটা গ্রাম দেখানো হচ্ছে। মেনলি আমার যেটা মনে হয়েছে এই গ্রামটা হয়তো কোনো শ্রীলঙ্কার কোনো গ্রাম বা সাউথ ইন্ডিয়ার কোনো গ্রাম, যেখানে একজন কৃষক কিন্তু নাঙল দিচ্ছে জমিতে এবং বা চাষ করছে, তখনই কিন্তু একটা হাত বা একটা মৃতদেহর হাত কিন্তু বেরিয়ে আসে এবং তারপর সেখানে একটা পুলিশ আসে এবং পুলিশ, একটা মহিলা পুলিশ, এবং সে জিজ্ঞেস করে এই কাজটা কে করেছে। তারপর কিন্তু বাচ্চা একটা ছেলে রণদীপ হুডার নাম নিয়ে যে ক্যারেক্টার প্লে করছে, সেই রোল প্লের নাম নিয়ে কিন্তু বলে যে এ করেছে। তারপর কিন্তু রণদীপ হুডাকে দেখানো হয়। আর রণদীপ হুডাকে যা লাগছে ভাই, লুক ওয়াইজ যদি কথা বলি, সে অসাম লাগছে। এবং সবথেকে বড় কথা, সে রাবণের পুজো করছে, এই ট্রেলারে দেখানো হচ্ছে রাবণের পুজো, এবং মেনলি সে বলছে যে এটা একটা লঙ্কা, তার লঙ্কা, এবং এই লঙ্কায় কিন্তু ভগবান আসতে ভয় পায়, সেটা কিন্তু একটা মহিলা বলছে, এবং যেটা কোথাও না কোথাও কিন্তু অসাধারণ। আর একটা জিনিস, ইয়া পার মাইলস্টোন সে কিলোমিটার নেই নাপা যাতা, ইয়া পার ইনসান কি লাশোं সে মাপা যাতা है। এটা কোথাও না কোথাও বলে খতরনাক একটা ডায়লগ, যে এখানে কিন্তু কিলোমিটার মাপা হয় মানুষের লাশ দিয়ে, মাইলস্টোন দিয়ে নয়, যেটা কোথাও না কোথাও আরও ইন্টারেস্টিং করে। এবং তার পরেক্ষণেই দেখানো হয় সানি দেওলকে, যে সে একটা দোকানে ইডলি খাচ্ছিল এবং কারোর জন্য সেই ইডলি পড়ে যায়, তখন কিন্তু সানি দেওল রেগে গিয়ে বলে, ওই সরি বল, সরি বল, কিন্তু সে সরি বলে না, সে একটু মজা উড়োয়। তারপর তাকে একটা ঘুষি দেয় এবং <laughs> ভেঙে চুরে দেয়াল মেলে কি সে পড়ে যাচ্ছে, যেটা কোথাও না কোথাও ভাই মেনলি ভালো লাগছে। এবং তারপরে ক্ষণে যে ডায়লগ, মুঝে পাতা है जान की कीमत, फिर भी हम जान की बाजी लगाते हैं क्योंकि हम जाट है, जाट, যেটা কোথাও না কোথাও কিন্তু ভালো লাগছে বন্ধুরা, আর অসাধারণ লাগছে দেখতে। এখানে সানি পাজিকেও দেখতে ভালো লাগছে, কারণ সানি পাজি যে অ্যাকশন দৃশ্যগুলো তুলে ধরেছে বা সানি পাজি যে অ্যাকশনগুলো করেছে, সেগুলো দেখে কিন্তু মনে হচ্ছে না যে সানি দেওলের বা সানি পাজির বয়স কিন্তু 68 বছর। এটাই হচ্ছে সব থেকে বড় কথা বন্ধুরা। ডায়লগ তো অবশ্যই ভালো আছে, ইউনিক ইউনিক ডায়লগ, কিন্তু আর একটা যে জিনিসটা আমার ভালো লাগছে যে সানি দেওলকে দেখে মনেই হচ্ছে না যে 68 বছর, সেই মনে হচ্ছে যে পুরোনো যুগের সেই সানি দেওল, একদম পাতলা সেই সানি দেওলের মতন দেখতে লাগছে। এবং সানি দেওলের যে ফেমাস ডায়লগ, ওই 2.5 কিলো কা হাত ইয়ে, ওই ডায়লগটা সব বই থাকবে, তোমরা জানো, সে ছোটোবেলা থেকে দেখে আসছি। তো এখানে লাস্টে কিন্তু সেই ডায়লগটা আছে যে ये 2.5 किलो का हाथ का ताकत पूरा नॉर्थ ने देखी है, अभी बारी पूरा साउथ देखेगा, যেটা কোথাও না কোথাও কিন্তু আমার খুব ভালো লাগছে, যদিও আওয়াজটা ওরকম হচ্ছে না, যেটা কিন্তু এখন থেকে অডিয়েন্স পুরো পাগল হয়েছে। এবং সত্যি কথাই এটা শুধু সানি দেওলের জন্য নয়, এই বইয়ের যে ডিরেক্টর সে একজন সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর এবং এই বইটা যেটা হচ্ছে সেটা সাউথ ইন্ডিয়ান বই হচ্ছে এবং প্যান ইন্ডিয়া রিলিজ করা হবে, যেটা কোথাও না কোথাও ভাই এটা কিন্তু একটা ভালো একটা ডায়লগ, এটা মাথার পেলাম যে এতদিন তো আমরা ভাই নর্থ, সানি দেওল তো নর্থে ফেমাস, তোমরা সকলেই জানো মাস মাসালা মুভির, আর সত্যি কথা বলতে সবাই সালমান খানকে বলা হয় যে মাস মাসালার মুভির এক নম্বর হিরো হচ্ছে সালমান খান, কিন্তু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে সানি দেওল, কারণ সে ডায়লগ ওয়াইজ বলো, তোমরা যদি ইন্ডিয়ান Movie দেখো, গাদার Movie দেখো, ঘাতক Movie দেখো, সব জায়গায় কিন্তু ডায়লগ এবং অ্যাকশনে ভরপুর। তো সেই জিনিসটা কিন্তু নর্থে তো বিশাল চলে। এবার কিন্তু সত্যি কথাই এবার সাউথের এবং সাউথের অডিয়েন্স কিন্তু এখন থেকে কিন্তু পাগল হয়ে গেছে ডায়লগটা শুনে, যেটা আমার কোথাও না কোথাও মনে হয়েছে। এবং এখানে যে বেশ কিছু দৃশ্য দেখানো হয়েছে যেটা থেকে মনে হচ্ছে যে এখানে কিন্তু সানি দেওলের কোনো পাস্ট মানে অতীত কিছু ঘটনা ঘটেছে সানি দেওলের সঙ্গে, সেটা কিন্তু দেখানো হবে। কারণ জেলের, এবং সে জেলও খেটেছে হয়তো, কারণ জেলের অনেক কিছু দৃশ্য কিন্তু এখানে রয়েছে, জেলে মারপিট হচ্ছে, যে অ্যাকশন রয়েছে, যেটা কোথাও না কোথাও ভাই অসাম লাগছে দেখতে। আর যেভাবে তা আমি তো যখন টিজার এসেছিলো তখনই কিন্তু ভাই ভয় পেয়ে গেছিলাম, যেভাবে একটা পাখা, যে পাখাটা সে ধরে রয়েছে তার থেকে বড়, তখনই বুঝতে পারছি যে মুভিটাকে ভাই অ্যাকশন আর চুম্বেশ্বরী হবে। আর এবং রণদীপ হুডার সঙ্গে সানি দেওলের যে অ্যাকশন সেটা কিন্তু আরও জমে যাবে, কারণ রণদীপ হুডা কী লেভেলের অ্যাক্টার তোমরা সকলেই জানো। তার সঙ্গে ভাই এখানে কিন্তু আরেকজন অ্যাক্টার আছে, সেটা হচ্ছে বিনীত গোয়েল। ইতিমধ্যে কিন্তু বিনীত গোয়েলকে তোমরা যদি না চেনো, আমি বলে দিই, ছাবা Movie বেশ ভালো একটা কাজ তিনি বা ভালো একটা অ্যাক্টিং, ভালো একটা রোল পেলে কিন্তু করেছে ছাবা মুভিতে। তো সেই হিসেবে সে ডিজার্ভ করে যে ভালো একটা কোনো রোল বা সম্মান মানে একটা যথেষ্ট সম্মান পাওয়ার উচিত, এবং সেই কিন্তু তাই কিন্তু এই মুভিটা কিন্তু ভালো একটা সম্মান পেয়েছে, ভালো একটা বা রোল প্লে করতে পেরেছে, যেটা হচ্ছে সন্দীপ হুডার কিন্তু ডান হাত, এবং সে কিন্তু পয়সা গুনছে, যে কোথাও না কোথাও একটা ভালো লাগছে। তো ছাবা Movie যারা দেখোনি এখনও দেখে নিতে পারো, তাহলে চিনে নেবে বিনীত গোয়েলকে। বিনীত গোয়েল ভালো একজন অ্যাক্টার যে ছাবা মুভিতে ভালো কাজ করেছে এবং এখানে একটা ভালো একটা সম্মানীয় কাজ পেয়েছে, যেটা কোথাও না কোথাও ভালো লাগছে। আরেকজন হচ্ছে মহারাষ্ট্রীয় যে হিরো, তার নামটা আমি এখন ভুলে গেছি, সে কিন্তু এই বইয়ে কেমিও করছে এবং তার একটা হিস্ট্রি আছে, সে যত বইয়ে কেমিও করেছে সব কটা বই কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। হ্যাঁ, সুপার ডুপার হিট হয়েছে। তো এই বইটাও কিন্তু সুপার ডুপার হিট হবে। এবং সানি দেওলের জন্য বেশ একটা ডায়লগ দিয়েছে যে वो एटम नहीं है, অ্যাটম বম হ্যায়, যেটা কোথাও না কোথাও কিন্তু আমার ভালো লাগছে। অবশ্য তোমাদের কেমন লাগলো এবং ভিজুয়ালি, অ্যাকশন ওয়াইলি এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেগুলো সব অসাম হয়েছে এবং অডিয়েন্সের মন কিন্তু এখন থেকে জিতে নিয়েছে। আর যে বইটার কথা বলিনি এখন, সেটা হচ্ছে কেসরি 2, সেটা কালকে কথা বলবো কেসরি 2, কারণ ইমোশনই কাজ করবে কেসরি 2-তে, তাই সেটা কালকে বলবো। অবশ্য আজকে এই ট্রেলারটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে পারো।